হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো এ কদিন কাজে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর আমার নিজের প্রচণ্ড চাপ ছিল কাজের। তো ঘরের মাল সব উলঢাল হয়ে পড়ে আছে, তাই আজকে আর ভিডিও বানাতে পারছি না। কিছুক্ষণ আগেই আমি ঘর ঢুকলাম। আমার এই যে এই বক্সগুলো রয়েছে এগুলো সব ভাড়ায় গেছিলো, তো এলো। আমি কদিন গুসকরা, তারপর আর কি ইয়ে গেছিলাম, ভেদিয়া, ভাতার, বলগোনা, এসব সাইডে কাজ ছিল। তো সব মাল এলো। দেখো স্টেবিলাইজার, এগুলো সব আমার সেটের স্টেবিলাইজার, একদম নিচে পর্যন্ত আছে, এরও নিচে আছে, দেখা যাচ্ছে না। তো মেশিন, ওইদিকেও মেশিন আছে, এদিকেও মেশিন আছে, মিক্সার এখানে একটা আছে, ওখানে আছে, মাইক আছে, আরও মাইক ছাদে তোলা আছে, আর এদিকেও সব মেশিন আছে। তো বন্ধুরা, একদিন কাজের প্রচণ্ড ব্যস্ততা থাকার জন্য আর কি আজকের দিনটার জন্য ভিডিও দিতে পারছি না, কালকে থেকে আবার ভিডিও দেবো। তো আজকে জাস্ট এটুকু বলবার জন্যই, আর কালকে ভিডিও দেবো, কোনো অসুবিধা নেই, মিক্সারের ভিডিও পাবে কালকে। তো এইটুকুই বলার জন্য আজকে আমি এই শর্ট ভিডিওটা করলাম একটা ছোট্ট করে। কাজে রয়েছি, কাজে থাকার জন্য অন্য কিছু কাজ আর কি অন্য আজকে ভিডিও বানাতে পারিনি। আর প্রতিদিন ধরুন আমাদের ধরুন আমাদের প্রতিদিন ভিডিও করা সম্ভব নয়। হ্যাঁ, জাস্ট এই যে একটা অ্যাম্পলিফায়ার এসছে, অ্যাম্পলিফায়ারটা রিপেয়ারিং করতে হবে, স্পিকার কোটাকেও রিপেয়ারিং করতে হবে, সব দিয়ে গেছে কাস্টমারের মাল। তো বন্ধুরা সাথে থাকবে, জুড়ে থাকবে, আমি অবশ্যই আবার ভিডিও দেবো, কালকে থেকে ভিডিও পাবে। বিভিন্ন টিপসমূলক ভিডিও আমি দিতে থাকি, আর অনেকে সবাইকে আমি হেল্পও করি। তো বাই বন্ধুরা, আর কোনো কথা হবে না। আর সব চারিদিকে মাল টাল পড়ে আছে ছিটিয়ে। তো বাই, ধন্যবাদ।